বর্তমান প্রেক্ষাপটে আজকে থেকে প্রায় আড়াই বছর, প্রায় তিন বছর পেছনে নিয়ে আমি আপনাদেরকে একটি সাবজেক্টে খুব খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনায় নিয়ে যেতে চাই এবং সেই আলোচনায় নেয়ার প্রথম সূত্র আমার ইউটিউব চ্যানেল পূর্ণিয়ার খোঁজ, যেই পূর্ণিয়ার খোঁজে এখন আমাদের নিয়ন্ত্রণে নেই এবং আমরা এখন আর সেখানে কন্টেন্ট তুলি না, কিন্তু পূর্ণিয়ার খোঁজে তখনকার সাথে আজকে আড়াই বছর পরে এই বাংলাদেশের একটু চিত্র আপনারা একটু কষ্ট করে দেখবেন।
এই সুন্দর পৃথিবীর জন্য, শুধু আমার দেশ বলবো না, এই সুন্দর পৃথিবীর জন্য একটা অসুন্দরতম ছবি বলবো। আমি বলবো
সেই দিন যে ঘটনাটি ঘটেছিল, এই ঘটনাটি গাজীপুরের বিএনপি নেতা, সেই বিএনপি নেতার মায়ের জানাজা পড়েছিলেন হাত পায়ে ডান্ডা বেড়ি পরে। সেই ছবি আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেই ছবি দেখে আমি কথাগুলো বলেছিলাম। হাতকড়া ডান্ডা বেড়ি নিয়ে মায়ের জানাজা পড়লেন গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আজম। মায়ের মৃত্যু সংবাদ পেয়ে মঙ্গলবার সকালে কারাগার থেকে পেরোলে মুক্তি পেয়ে নিজ বাড়ি কালিয়াকৈরে যান এবং সেখানে মায়ের জানাজায় অংশ নেন। এবং সেই আলী আজম সাহেব মায়ের দাফন শেষে আবার কারাগারে নিয়ে যাওয়া হয়। প্রায় তিন ঘন্টা প্যারোলে ছিলেন। পুরোটা সময়ে হাতকড়া ও ডান্ডাবেড়ি পরা অবস্থায় ছিলেন আলী আজম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি সহ কয়েকজন। প্রশ্ন করেছিলাম তখন, বলেছিলাম গাজীপুরে অনেক কৃতি সন্তান আছেন। তখন মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেল হক গাজীপুরের মুক্তিযুদ্ধ মন্ত্রী, তাকে প্রশ্ন করেছিলাম, সেই কন্টেন্টে দেখে নেবেন। আমি প্রশ্ন করেছিলাম গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসককে, প্রশ্ন করেছিলাম কারা কর্তৃপক্ষকে, কি দেখছি এটা খেয়াল করে শুনুন করেছিলাম কিনা।
এদেশে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে এই ছবি লজ্জার, আমার কাছে এই ছবি এবং এই কথাগুলো একেবারেই বুকে আঘাত করার মতো।
এরপর অবাক বিস্ময়ে নিজেরাই বলেছিলাম এই ছবি আমরা দেখতে চাই না। একটা বাংলাদেশকে যেভাবে আমরা দেখি স্বাধীনতার পঞ্চাশ পঞ্চান্ন বছর পরে, আমরা এইভাবে দেখতে চাই না।
সেখানে আমাদের দেশকে এই ধরনের কোনো ছবি আমাদের দেশের মুখকে আহ সারা পৃথিবীতে কোন জায়গায় নিবে?
আজ আড়াই বছর পর যে যে অভিযোগে আপনারা বলেন না শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করেছে, মানবাধিকারকে ভুলুণ্ঠিত করেছে, শেখ হাসিনা অপশাসন করেছে, শেখ হাসিনা বাংলাদেশকে ম্যাসাকার করে দিয়েছে, শেখ হাসিনা আইনের শাসনকে নষ্ট করে দিয়েছে, সেদিন প্রশ্ন তুলেছিলাম বিষয়টা জেল কোডের না, সেই কন্টেন্টেই বিষয়টা বলেছিলাম এটা সমস্ত মানবিকতার, সারা বিশ্বের সামনে আমাদের মুখ না রাখার কোনো কাণ্ড যেন না ঘটে, সেই কন্টেন্টেই বলেছিলাম। আজ সেই কথাগুলো আমি কি রিপিট করব? আজকে কি আমাকে সেই কথাগুলোই রিপিট করতে হবে যে কথাগুলো আমি আজকে থেকে আড়াই তিন বছর আগে আক্ষেপ করে বলেছিলাম, আজকে সেই একই বাজনা বাজাতে হবে যেই কথাগুলো আমি সেই আকম মোজাম্মেল হককে প্রশ্ন করেছিলাম, তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করেছিলাম, যে যে প্রশ্নগুলো আমি তৎকালীন রাষ্ট্রপ্রধান শেখ হাসিনার উদ্দেশ্যে করেছিলাম, আজ একই প্রশ্নগুলো আমাকে করতে হবে। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে যখন আমার সামনে আমার নিজ জেলা নেত্রকোনার এই ছেলেটির খবর এক সপ্তাহ এখনো গড়ায়নি, নরসিংদীর সাবেক শিল্পমন্ত্রী মজিদ সাহেবের হাতকড়া সারা বাংলাদেশকে নাড়া দিয়ে গেছে। সেই মজিদ সাহেবকে নিয়ে আজকেও আমরা আলোচনা করেছি, বলেছি, তারপর জেল কর্তৃপক্ষ বলেছে বা ইভেন আইন সচিব বলেছেন যে এটা ভুয়া। ঠিক আছে, আমি এটা নিয়ে এখন কথা নাই বলি। দেখুন, আড়াই বছর আগে বিএনপির নেতা যখন ডান্ডা বেরিয়ে পড়ে মায়ের জানাজায় দাঁড়ায়, আর সেই সময়কার আমাদের কণ্ঠস্বর, সেই ছবি আর আজকের এই ছবি, পার্থক্যটা কি? তাহলে কোথায় আমাদের মানবিকতা, কোথায় আমাদের নোবেল পুরস্কার, কোথায় আমাদের শান্তি, কোথায় শান্তির পায়রা? নেত্রকোনায় খালিয়াজুড়িতে, আমার পাশের উপজেলা, হাওরের উপজেলা, একদম নির্মল সহজ সরল দুর্দান্ত যোদ্ধা কৃষক শ্রমিক জেলের উপজেলা, একসময় কমিউনিস্ট বিপ্লবে খুব আইকনিক এক উপজেলা। খালিয়াজুড়িতে আট ঘন্টার জন্য পেরোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় অংশ নিয়েছেন যুবলীগ নেতা মোহাম্মদ মাকসুদুর রহমান। চিনতাম না, আমি চিনি না, এই নিউজ পড়ে তার নামটি জানলাম। এই সময় তার বাঁ হাতে হাত করা পরানো ছিল। বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে বেলা দুটা পর্যন্ত তাকে পেরোলে মুক্তি দেওয়া হয়। বাবার দাফন শেষে তাকে আবার কারাগারে নিয়ে যাওয়া হয়। মাকসুদুর রহমান খালিয়াজুড়ি উপজেলা সদরের বড়িহাটি এলাকার বাসিন্দা মোহাম্মদ ফজলুর রহমানের ছেলে। তিনি খালিয়াজুড়ি উপজেলা যুবলীগের সদস্য, মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের উপজেলা কমিটির সদস্য। বিশেষ ক্ষমতায় নিয়ে একটি মামলায় গ্রেফতার হয়ে গত তেরো সেপ্টেম্বর থেকে কারাগারে আছেন মাকসুদুর রহমান। বিশেষ ক্ষমতা এনে পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, গতকাল বুধবার বিকেলে মাকসুদুর রহমানের বাবা ফজলুর রহমান বার্ধক্যের কারণে নিজ বাড়িতে মারা যান। পরে স্বজনেরা মাকসুদুর রহমানের পেরোলে মুক্তির আবেদন করলে জেলা প্রশাসক তাকে আট ঘন্টার জন্য মুক্তি দেয়। পুলিশের একটি প্রিজন ভ্যানে করে তাকে মদন উপজেলার উচিতপুর ফেরিঘাটে নিয়ে যাওয়া হয়। খুবই পরিচিত একটা জায়গা, একটা পর্যটক এলাকা উচিতপুর। সেখান থেকে ইঞ্জিন চালিত একটি ট্রলারে করে, ওই যে বললাম হাওর এলাকার মানুষ, হাওর এলাকায় এই ভরা বর্ষায় ট্রলারেই যেতে হয়। ট্রলারে করে খালিয়াজুড়ি কলেজ রোড এলাকায় ফেরিঘাটে নেওয়া হয়। পরে ফেরিঘাট থেকে পায়ে হেঁটে খালিয়াজুড়ি উপজেলা পরিষদ প্রাঙ্গণে নেওয়া হয়। সেখানে জানাজা শেষে বাবার লাশ দাফনের জন্য পূর্ব খালিয়াজুড়ি আবুরা কবরস্থানে নিয়ে যাওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, বাবার জানাজায় অংশ নেওয়ার সময় মাকসুদের দুই পায়ে দুজন পুলিশ সদস্য, দুই পাশে দুই পুলিশ সদস্য দাঁড়িয়েছিলেন। এ সময় তোমার বাঁ হাতে হাতকড়া পরানো ছিল। হাতকড়ার দড়ি লাগিয়ে একজন পুলিশ সদস্য তার ধরে রেখেছিলেন। এছাড়া আশপাশে আরো কয়েকজন পুলিশ সদস্য ছিলেন। পুলিশ জানায়, গত ষোলোই জুলাই খালিয়াজুরি উপজেলা বিএনপি কার্যালয়ে হামলা ভাঙচুরের অভিযোগে গত দুই জুলাই মজনু মিয়া নামে এক বিএনপি নেতা একটি মামলা করেন। বিশেষ ক্ষমতা এনে করা মামলায় নেত্রকোনা চার আসনের সাবেক সদস্য সাজ্জাদুল হাসানকে প্রধান আসামি করে একশো ছিয়াশি জনের নাম উল্লেখ করা হয়। এই মামলায় ষোলো নম্বর আসামি মকসুদ। হাতকড়া বিষয়ে জানতে চাইলে খালিয়াজুরি থানার কর্মকর্তা মকসুদ হোসেন বলেন, জানাজার সময় আসামি এক হাতে হাতকড়া পরানো ছিল, কিন্তু বন্দী নিরাপত্তা ঝুঁকির কারণে এমনি হয়েছে। এবার বলেন, আমি তো বলছি বারবার, তখনও বলেছি, আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় বলেছি, আওয়ামী লীগ গভর্নমেন্টের সেই ঘটনার কথা বলেছি, আমি এই আবুল মজিদ সাহেবের কথা মজিদ সাহেবের কথা বলেছি, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন হুমায়ুন সাহেবের কথা বলেছি, নুরুল মজিদ মোহাম্মদ মাহমুদ হুমায়ুন সাহেবের কথা বলেছি। এখনো বলি যে বিষয়টা মানবিকতার বিষয়টা আইনের না, বিষয়টা জেল কোডের না। দুজন পুলিশ দুপাশে দাঁড়িয়ে থেকে বাবার জানাজা থেকে একটা লোক ছুটে পালিয়ে যাবে, আমাদের পুলিশ মানে এতটাই কি, ওখানে তো কোনো মব হচ্ছিল না যে তাকে বাবার জানাজা থেকে ছিনিয়ে নিয়ে যাবে। তাহলে আমরা সেই একই দৃশ্য রিপিট হতে থাকবো যেটা নুরুল মজিদ মোহাম্মদ হুমায়ুনের ক্ষেত্রে হয়েছে, যেটা এখন এই খালিয়াজুরি ছেলের ক্ষেত্রে হয়েছে। তাহলে আমাদের মধ্যে পার্থক্যটা কি আসছে? যে বলা হয় যে শেখ হাসিনা যা যা করেছে এই গভর্নমেন্টের সময় আবার তাই তাই হচ্ছে, এই কথাটা ভুল কোথায় হচ্ছে? আইন আদালত বিচারের ক্ষেত্রে তো একই রকম সিচুয়েশন, একই রকম সিনারিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।